প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের জন্য আমি আজকের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যে অঙ্কটি তোমাদের বীজগাণিতিক রাশি 3.5-এর 21 নম্বর অঙ্ক। দেখো, অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, চৌবাচ্চার অঙ্ক। একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা 1 মিনিটে তা থেকে 15 লিটার পানি বের করে। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি 48 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? হ্যাঁ, তাহলে এখানে কত লিটার পানি ধরেটা বের করার আগে তোমাদেরকে আগে চৌবাচ্চাটির সম্পর্কে ধারণা রাখতে হবে। ওকে, এই যে আমি তোমাদের জন্য একটা চৌবাচ্চা এঁকে রেখেছি, দেখো এটা মনে করো যে একটা বাড়ির ছাদ, ছাদের উপরে মনে করো যে একটা চৌবাচ্চা বা পানির ট্যাঙ্ক রয়েছে। এই পানির ট্যাঙ্কে মাটির থেকে মোটরের সাহায্যে এ পাইপ এ নল দিয়ে এখানে পানি প্রবেশ করে চৌবাচ্চাটি ট্যাঙ্কটি পূর্ণ করতেছে। আবার মনে করো যে এই বি নল দিয়ে পানি বের হচ্ছে। ঠিক আছে, আমি যদি এ এবং বি, এটা হচ্ছে এ পানি প্রবেশ করায় আর পূর্ণ করে, আর বি হচ্ছে পানি খালি করে দেয়। ঠিক আছে, আচ্ছা আমি যদি এখানে যদি অঙ্কটি দেখি যে একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, তাহলে আমি ধরলাম যে এখানে এ নল দিয়ে 12 মিনিটে এই চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে। এটা হচ্ছে এ নলের মানে সক্ষমতা আর কি। আবার এ যদি অফ থাকে তাহলে বি বলছে এখানে অপর একটি নল দ্বারা, ধরলাম এই যে বি নল দ্বারা 1 মিনিটে তা থেকে 15টা পানি বের করে দেয়। আবার এই বি নল দিয়ে 1 মিনিটে 15 লিটার পানি বের করে দিতে পারে। এটা হচ্ছে তাদের আলাদা ক্ষমতা। তাহলে একটা নল হচ্ছে 12 মিনিটে পুরোটা পূর্ণ করতে পারে, আবার একটা নল 1 মিনিটে 15 লিটার খালি করতে পারে। ওকে, তাহলে আমরা যখন দুইটা নল যখন একত্রে যখন খুলে দিব, তখন এ নল পানি পূর্ণ করবে বা পানি প্রবেশ করবে, বি নল পানিটা বের করে দিবে। ওকে, তাহলে এখানে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আসলে চৌবাচ্চাটিতে কত লিটার পানি আছে এটা আমরা ধরে নিব। ঠিক আছে, তাহলে আমরা ধরি চৌবাচ্চাটিতে পানি ধরে ভি লিটার ধরলাম আমরা। ঠিক আছে, ভি লিটার পানি ধরে, তার মানে এই ভি লিটার পানি যদি ধরে, তার মানে একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে, তার মানে 12 মিনিটে ভি লিটার পানি পূর্ণ করে। তাহলে চৌবাচ্চাটিতে যত লিটার পানি ধরবে, তাহলে পানির পরিমাণটা তাহলে তত লিটার হবে। তাহলে এখানে এখন কি করবো আমরা, এখানে আমরা এই যে এ নলের আমরা ক্ষমতাটা বের করব। 12 মিনিটে পূর্ণ করতে পারে, কত পূর্ণ করতে পারে এই ভি লিটার, তাহলে সে 1 মিনিটে কতটুকু পূর্ণ করতে পারে এটা আমরা বের করব। অপরদিকে 1 মিনিটে এই বি নলটি 15 লিটার পানি বের করতে পারে, তো 1 মিনিটে এর প্রবেশের ক্ষমতাটা বের করবো, এর বের করার ক্ষমতা আমার দেওয়া আছে। ঠিক আছে, তাহলে এখানে কি করবো দেখো, প্রথম নল মানে যেটা পানি প্রবেশ করাবে, প্রথম নল 12 মিনিটে পানি পূর্ণ করে ভি লিটার, তাহলে অতএব 1 মিনিটে পানি পূর্ণ করবে কতটুকু? তাহলে ভি বাই 12 লিটার, ঠিক আছে না? তাহলে 12 মিনিট যতটুকু পূর্ণ করবে, 1 লিটার কম পূর্ণ করবে না, তাহলে ভি বাই 12 লিটার। আবার অপরদিকে দ্বিতীয় নল, অপরদিকে দ্বিতীয় নল, এখানে বলা রয়েছে যে দ্বিতীয় নল বা অপর নল একটি নল দ্বারা 1 মিনিটে পানি তা থেকে পনেরোটা পানি বের করে দেয়। দ্বিতীয় নল 1 মিনিটে, এখানে সরাসরি 1 মিনিটে দেওয়া আছে, 1 মিনিটে পানি খালি করে, পানি খালি করে বা পানি বের করে 1 মিনিটে। অপরদিকে দ্বিতীয় নল এক মিনিটে পানি বের করে 15 লিটার। তাহলে এটা আমরা প্রথম নল দ্বারা পানি 1 মিনিটে কতটুকু পূর্ণ করে সেটা বের করলাম, আবার দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পানি কতটুকু বের করে সেটা আমাদের দেওয়া আছে, তাই না? এইটা হচ্ছে কি তাদের নল দুইটির আলাদা আলাদা ক্ষমতা। কিন্তু নল দুইটি যখন আমরা একত্রে খুলে দেবো, যেখানে যেমন বলা রয়েছে যে খালি থাকা অবস্থা, মানে চৌবাচ্চাতে কোনো পানি নাই, তখন খালি থাকা অবস্থায় নল দুটি আমরা একত্রে খুলে দিলাম, ঠিক আছে? তখন কি হবে এই নল দিয়ে পানি প্রবেশ করবে, এই নল দিয়ে পানি বের হবে। তাহলে এই অবস্থায় খুলে দেওয়া হয়, তখন চৌবাচ্চাটি 48 মিনিটে পূর্ণ হয়, মানে চৌবাচ্চাটি পূর্ণ হইতে মোট 48 মিনিট সময় লাগে। অর্থাৎ এই নল দিয়ে পানি প্রবেশ করবে বা একই সময় এই নল দিয়ে পানি কিন্তু বের করবে, তাহলে এটা পূর্ণ হতে 48 মিনিট সময় লাগে। তাহলে কিভাবে দেখো, ধরো যে এই নল দ্বারা এখানে আমার 10 লিটার পানি কি করতেছে, প্রবেশ করতেছে। আর মনে করো যে এখানে হচ্ছে আমার এই বি নল দিয়ে কি করতেছে যে আমার প্রতি ক্ষেত্রে হচ্ছে আমার 8 লিটার করে পানি মনে করো যে বের করে দিচ্ছে। তাহলে কি হবে, 1 মিনিট শেষে আমাদের তাহলে 10 মাইনাস 8, তাহলে 2 লিটার পানি কিন্তু জমা হবে এরকম করে। তাহলে এর প্রতি মিনিটে 2 লিটার করে জমা হইতে হইতে একটা সময় গিয়ে দেখা যাবে যে ভি লিটার পানি, এই চৌবাচ্চা ভি লিটার পানি পূর্ণ হইতে আমার 48 মিনিট সময় লাগবে, ঠিক আছে? 48 মিনিট সময় লাগবে। তাহলে আমাকে এখানে যে কাজটা করতে হবে সেটা হলো কি, যে চৌবাচ্চাটি যখন আমরা নল দুটি যখন আমরা খুলে দিব, নল যখন খুলে দিব তখন 1 মিনিটে কতটুকু পূর্ণ করবে। এখন দুইটি নল সাথে খুলে দিলে এক মিনিটে পূর্ণ করে, এক মিনিটে কতটুকু পূর্ণ করবে? এক মিনিটে পূর্ণ করে, তাহলে এক মিনিটে কতটুকু প্রবেশ করায়? ভি বাই 12 লিটার, তাহলে বের করে দেয় কত? 15 লিটার, ঠিক আছে? তাহলে এত লিটার পানি এক মিনিটে পূর্ণ করবে। ওকে, এক মিনিটে এত লিটার পানি কি করবে? পূর্ণ করবে। ওকে, পূর্ণ করবে। এখন তাহলে দুইটি নল একসাথে খুলে দিলে তাহলে মোট 48 মিনিটে পূর্ণ করে, তাহলে 48 মিনিটে কতটুকু পূর্ণ করবে? তাহলে এক মিনিটে যেটুকু পূর্ণ করে তার চেয়ে বেশি পূর্ণ করবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে বেশি পূর্ণ করবে। 48 মিনিটে যতটুকু পূর্ণ করে সেটাই হচ্ছে আমার কি মোট চৌবাচ্চাটিতে পানির পরিমাণ, ঠিক আছে? কারণ 48 মিনিট পরে চৌবাচ্চাটি পূর্ণ হয়, কারণ চৌবাচ্চাটিতে ভি লিটার পানি ধরে আর ভি লিটার পানি পূর্ণ করতে 48 মিনিট সময় লাগে। তাহলে এক মিনিট যতটুকু পূর্ণ করে 48 মিনিট যতটুকু পূর্ণ করে সেটা হচ্ছে আমার মোট পানির পরিমাণ। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের চৌবাচ্চাটি মোট পানির পরিমাণ। তাহলে প্রশ্ন মতে আমরা কি করব? প্রশ্ন মতে ভি ইকুয়াল টু 48 গুণন 48 বাই 12 মাইনাস 15, ঠিক আছে? তাহলে একদিকে আমরা ধরছি যে ভি লিটার পানি ধরে, অপরদিকে 48 মিনিটটুকু পূর্ণ হলো, সেটাই কিন্তু আমার মোট পানি কিন্তু পরিমাণ, ঠিক আছে না? তাহলে এই জন্য ভি ইকুয়াল টু হচ্ছে 48 গুণন ভি বাই 12 মাইনাস 15। তাহলে এখান থেকে আমরা কি করবো? এখান থেকে আমরা ভি এর মানটা বের করবো। ওকে, এখান থেকে আমরা ভি এর মানটা বের করব। এখন দেখো, তাহলে আমরা ভি ইকুয়াল টু 48 যদি ভিতরে গুণ করে দেই তাহলে 48 আর 12 কেটে গেলে কত হবে? 4, 4 বানাং 48, তাহলে 4 ভি পাবো, মাইনাস এখানে 48 গুণন 15 পাবো। ওকে, 48 গুণন 15 পাবো। তাহলে এখানে দেখো, তারপরে দেখো আমরা যদি এই ভিটাকে যে পাশে নিয়ে আসি তাহলে V minus 4 V equal হচ্ছে মাইনাস 48 গুণন 15, তাহলে এখানে পাচ্ছি হলো 3 V minus 3 V equal minus 48 গুণন 15। ওকে, দেন এখানে আমরা যে ভি কে রেখে যদি আমরা মাইনাস 3 ভাগ করে দিই তাহলে যেটা পাবো সেটা হলো 3 5 15। ওকে, তাহলে এখানে 48, আর এখানে মাইনাস আর মাইনাস কেটে যাবে, তাহলে 48 আর 5 গুণ করলে যেটা পাবো সেটাই হলো আমার অ্যান্সার। তাহলে 5 8 40 0 4, 4 5 20 আর 4 40, 24, এই হচ্ছে এত লিটার। তাহলে আমার কি চেয়েছিল এখানে যে কত লিটার পানি ধরে, তাহলে এখানে আমরা কিন্তু এই যে ভি লিটার পানি ধরে গেছিলাম, এই ভিটাই কিন্তু আমরা বের করতে পেরেছি। কথা বুঝতে পারছো? তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।